বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ছিলে আল্লাহ সম্মানিত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। তারপরেও কেন উনার জানাজা পড়ানো হয়নি? খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহা মৃত্যুবরণ করেছিলেন পবিত্র রমজান মাসে, অথচ সেদিন কেউই রোজা রাখেনি। কিন্তু কেন, কি হয়েছিল সেদিন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর বছর কে কেন সুখ আর দুঃখের বছর বলে আখ্যায়িত দেওয়া হয়? চলুন আজকের ভিডিওতে আমরা এই তথ্যটাই জানব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের এমন একজন ব্যক্তি যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। তিনি ছিলেন আরবের বিখ্যাত ধনী ব্যবসায়ী, তার ছিল আট শতাধিক উট, যাতে করে তিনি বিভিন্ন শহরে এবং দেশে কাফেলা পাঠাতেন। কিন্তু মহানবীকে বিবাহ করার পর তিনি এই সব কিছু ইসলামের কল্যাণে ব্যয় করে দেয়। আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার নাম ছিল খালেদ বিন আসাদ আর মাতার নাম ফাতেমা বিনতে জায়দা। তিনি এই হস্তি বছরের পনেরো বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহানবীর সবচেয়ে প্রিয় ছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছিলেন, ঈসা আলাইহি ওয়াসাল্লামের সময় সবচেয়ে নেককার নারী ছিলেন মরিয়ম, আর আমার সামনে সবচেয়ে নেককার নারী হচ্ছে খাদিজা বিনতে খালিদ। অন্য এক হাদিসে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি দাগ টানলেন মাটির উপর। তারপর তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি জানো এই দাগগুলো কি? সাহাবীগণ বলে উঠলেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, এই প্রথম দাগটি হচ্ছে নবী ঈসার জননী মরিয়াম, দ্বিতীয়টি হচ্ছে খাদিজা বিনতে খালিদ, তৃতীয় দাগটি হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া, আর সর্বশেষ হচ্ছে ফাতেমা বিনতে মোহাম্মদ। এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ এতটা সম্মান করেছেন যে জান্নাতে তার জন্য মণিমুক্তার ঘর তৈরি করে রেখেছেন। এক কথায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় উহির জন্য বসে আছেন। সেই সময় জিব্রাইল আলাইহি সাল্লাম এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার কাছে খাদিজা এসেছে আর তার হাতে খাবার রয়েছে, আপনি তাকে জানিয়ে দিতে ভুলবেন না, আল্লাহ তাকে সম্মানিত করেছেন। আল্লাহ উনার জন্য জান্নাতে একটা মণিমুক্তার ঘর তৈরি করে রেখেছেন, যাতে থাকবে না কোনো কোলাহল, থাকবে না কোনো দুঃখ, শুধু থাকবে শান্তি আর আনন্দ। আল্লাহর রাসূলের ছয়টি সন্তান জন্ম নিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দুইটি পুত্র সন্তান আর তিনটি কন্যা সন্তান। প্রথম সন্তান কাসেম বিন, যিনি ছোট্ট বয়সে মারা গিয়েছে।
তারপর আল্লাহর রাসূলের কোল জুড়ে আসল প্রথম কন্যা সন্তান জয়নাব বিনতে মোহাম্মদ, দ্বিতীয় পুত্র সন্তান আবদুল্লাহ বিন মোহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন নবুয়তের বছরে পঞ্চম সন্তান উম্মে কুলসুম বিনতে মোহাম্মদ, আর সবশেষ জান্নাতে রমণীর সর্দার ফাতেমা বিনতে মুহাম্মদ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আল্লাহর রাসূল অনেক ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, আমি তোমাকে অনেক বেশি মহব্বত করি, তুমি আমার সকল স্ত্রী থেকে উত্তম, কারণ তুমি সে সময় আমার পাশে ছিলে যখন আমার কেউ ছিল না। তুমি আমাকে সে সময় সম্পদ দান করেছ যে সময় কাফেরদের সাথে মোকাবেলায় আমার প্রচুর অর্থের প্রয়োজন ছিল, তাই তুমি আমার কাছে অনেক বেশি আদরের। খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ইন্তেকাল করেন মাহে রমজান মাসে। তারপরও খাদিজা রাদিয়াল্লাহু তায়ালা আনহার মৃত্যুর সময় কেউই রোজা রাখেনি, তাকে দাফন করার আগে হয়নি, কোনো জানাজাও হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে খাদিজাকে কবরে নামালেন, দাফন করলেন। তাহলে কেন জানাজাটা হয়নি, কেন শোকের বছর হিসেবে গণ্য করা হয়? এই বছরকে কেন কেউ রোজাও রাখেনি? এর কারণ প্রিয় দর্শক, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পঁয়ষট্টি বছরে ইন্তেকাল করেন। তার মৃত্যুর সময় সালাত ফরজ হয়নি আর রোজা ফরজ করা হয়নি মুমিনের উপর, তাই রমজান মাস হওয়া সত্ত্বেও সবাই রোজা রাখেনি, জানাজা পড়েনি, কারণ তখন সালাত ফরজ হিসেবে ওহী প্রেরণ হয়নি। আর শোকের বছর বলা হয় এর কারণ এই বছরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছেন দুজন আপন মানুষ। পরম কাছের মানুষ একজন হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর অন্যজন মহানবীর প্রিয় চাচা আবু তালেব। তাই এই বছরকে সুখের বছর হিসেবে গণ্য করা হয়। অতঃপর দর্শক বন্ধুরা, আমি আমার একান্ত থেকে চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর। আল্লাহ হাফেজ। নতুন কোনো ইসলামিক ঘটনার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।